হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন দুই হাজার পঁচিশ সালের ভোটার হালনাগাদ কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। ভোটার হালনাগাদ কার্যক্রমে তথ্য সংগ্রহকারীরা বাসায় বাসায় গিয়ে কিন্তু তথ্য সংগ্রহ করবেন। তো আপনি যদি নতুন ভোটার হতে চান তাহলে আপনার কী কী ডকুমেন্ট প্রয়োজন এবং কী কী ডকুমেন্ট আপনি রেডি করে রাখবেন আজকের ভিডিওতে আপনি আপনাদের বলে দিব। এক নাম্বার যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে আপনার সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার, সেটা অবশ্যই অনলাইন হতে হবে। দুই নাম্বার হচ্ছে হলো আপনার নাগরিকত্ব সনদপত্র। যদি আপনি ইউনিয়ন পরিষদ থেকে হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদ থেকে আপনার নাগরিকত্ব সনদপত্রটা নিয়ে নেবেন, এবং যদি আপনি সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সিটি কর্পোরেশন অথবা পৌরসভাতে আপনার নাগরিকত্ব সনদপত্রটা নিয়ে রাখবেন। তো তিন নাম্বার হচ্ছে হলো আপনার নিকটতম কোনো আত্মীয়র NID কার্ডের ফটোকপি, সেটা আপনার বাবা হতে পারে, সেটা আপনার মা হতে পারে, অথবা আপনার ভাই হতে পারে, অথবা আপনার বোন হতে পারে, যে কারোর একটি আইডি কার্ডের ফটোকপি আপনি রেডি রাখবেন। তো চার নাম্বার হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। তো যদি থাকে, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনি ওই ডকুমেন্টটা সাবমিট করবেন, যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। তো আপনি যদি শিক্ষাগত যোগ্যতা দিতে চান জেএসসি এবং এসএসসি দুইটা সার্টিফিকেট দিলেই কিন্তু চলবে। পাঁচ নাম্বার হচ্ছে আপনার ইউটিলিটি বিলের কপি রাখতে হবে, সেটা হতে পারে পানির বিল, সেটা হতে পারে হলো গ্যাস বিল অথবা কারেন্ট বিল, যে কোনো একটা কপি আপনাকে রেডি রাখতে হবে। এটা হচ্ছে ঠিকানা প্রমাণের জন্য আপনাকে দিতে হবে। এই পাঁচটা ডকুমেন্ট যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটার হতে পারবেন। আর যখন আপনি এই তথ্য সংগ্রহকারীরা আপনার বাসায় আসবে তথ্য সংগ্রহ করতে, অবশ্যই কিন্তু আপনার তথ্যগুলোর সঠিকভাবে আপনারা পূরণ করার চেষ্টা করবেন, কারণ যদি তথ্য সংগ্রহকারীরা তথ্য ভুল নিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার NID কার্ডে বা জাতীয় পরিচয়পত্রে আপনার কিন্তু ভুল তথ্য চলে আসবে। আর যদি ভুল তথ্য চলে আসে সেটা কিন্তু সংশোধন করতে প্রচুর পরিমাণে আপনার প্যারাদায়ক একটা কাজ হবে। তাই আমি আপনাদেরকে বলতেছি অবশ্যই তথ্যগুলো ঠিকভাবে আপনি যদি না বুঝেন তাহলে যে বুঝে তাকে আইনা আপনার তথ্যগুলো পূরণ করবেন, তাহলে কিন্তু আপনি বাসায় বসে দুই হাজার পঁচিশ সালে ভোটার হতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।